আজকে আমাদের আলোচনায় আমেরিকায় হিন্দু ধর্ম নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্র হিন্দু ধর্ম চতুর্থ বৃহত্তম ধর্ম, যা মোট জনসংখ্যার প্রায় এক শতাংশ। এদের অধিকাংশ ভারতীয় আমেরিকান, ভারত, নেপাল, বাংলাদেশ, আফগানিস্তান, ক্যারিবিয়ান ও অন্যান্য এশীয় দেশ থেকে আগত অভিবাসী এবং তাদের বংশধরেরা। এছাড়া খুব অল্প সংখ্যক কিছু ধর্মান্তরিত হিন্দু আছেন। দু হাজার কুড়ি সালের তথ্য অনুসারে আমেরিকায় তেত্রিশ লক্ষ আটত্রিশ হাজার দুশো চোদ্দো জন হিন্দু আছেন। সম্প্রতি হিন্দু আমেরিকানরা মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যান্য ধর্মীয় সম্প্রদায়গুলির চেয়ে উচ্চতর আর্থসামাজিক স্তরে বসবাস করে। তাদের আয়মাত্রা সর্বোচ্চ ও শিক্ষাগত যোগ্যতাও অনেক উচ্চ স্তরে। হিন্দু ধর্মের বিভিন্ন ধারণা যেমন কর্মবাদ, পুনর্জন্মবাদ ও যোগ সাধন এর মূল ধারায় মার্কিন যুক্তরাষ্ট্রের জনসাধারণের কাছে সুপরিচিত। আঠাশ শতাংশ আমেরিকান হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ মতবাদ পুনর্জন্মবাদে বিশ্বাসী।